হ্যালো গাইস, তো আমি ঘুম থেকে উঠে নিয়েছি। তো আজকে তোমাদের একটু অন্যরকম দেখাবো। দেখো আমি কারকলের ফুল ছোঁয়াতে যাচ্ছি, আর তোমাদের মাঠটা ঘুরে দেখাবো আমাদের। তো চলো যাই, চলে আসো।
তো চলো আমাদের মাঠে রাস্তাটা দেখো, বেশ কাদা হয়ে আছে, এই রাস্তাটা বেশি ভালো না, শুনেছি সামনে ঠিক হবে। আমাদের মাঠটা একটু দূরে, এই জন্য একটু ঘুরতে ঘুরতেই যাই, তোমাদের দেখাই। তো দেখো আমাদের জমিতে যেতে গোলাপ বাগান হয়েছে, বেশ একটা ভালো না। তো চলে এসেছি আমাদের মাঠে। দেখো চারপাশে কত সুন্দর ক্ষেত খোলা। দেখো আমাদের এদিকে গাঁদা ফুলের খুব চাষ হয়, খুব সুন্দর। তো চলো আমরা কারকলের ফুলটা ছোঁয়াবো, পুরুষ ফুল ছোঁয়াতে হয়। রোদ্রে খুব প্রচণ্ড তাপ, মাথায় কাপড় দিয়ে কাজ করতে হয়েছে। তো কারকল ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, এজন্য এর মধ্যে বটবটি লাগিয়েছি, তোমাদের দেখাবো পরে। তো দেখো রোদ্রের প্রচণ্ড তাপ, ভালো লাগছিল না রোদ্রের তাপে। তো আমার ছোঁয়ানো হয়ে গেছে। তো দেখো ছোঁয়ানো কমপ্লিট। তো তোমাদের দেখাবো, চলো। দেখো এই জায়গাটা খুব সুন্দর, ঠান্ডা শীতল, এখানে সবাই এখানে কাজ করে জিরায়। দেখো আমাদের পাট শাক, এটা আমরা খাই। আচ্ছা গাইস, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।